জিওর নতুন রিচার্জ প্ল্যান, 200 টাকার কমে পাবেন প্রচুর সুবিধা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, 200 টাকার নিচে রিচার্জে পাবেন আপনারা প্রচুর সুবিধা এবং কত টাকা রিচার্জে কী কী পাবেন আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব এই ভিডিওটিকে শুরু করার আগে আপনারা যারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আজকের ভিডিওটি মূলত যারা রিচার্জ যারা নিয়ে চিন্তাভাবনা করছেন বা যারা যারা জিও সিম ইউজ করেন তাদের জন্যই আজকের এই ভিডিওটি। বলা হয়েছে জিও তার গ্রাহকদের পরিষেবা প্রদানের লক্ষ্যে স্বল্প মেয়াদি থেকে শুরু করে দীর্ঘমেয়াদী সমস্ত রকম রিচার্জ প্ল্যান লঞ্চ করে রেখেছে। বেশিরভাগ গ্রাহক দীর্ঘমেয়াদী রিচার্জ প্ল্যান পছন্দ করলেও এমন অনেকেই রয়েছেন যারা বেশি টাকা দিয়ে রিচার্জ করার পরিবর্তে কম টাকায় স্বল্প মেয়াদী রিচার্জ প্ল্যান খুঁজে থাকেন। তাদের সুবিধার কথা ভেবে আজকে আমরা এই প্রতিবেদনে জিওর সংস্থার 200 টাকার কমে প্রিপেড রিচার্জ প্ল্যান বিষয়ে আলোচনা করব, যেখানে কম টাকা দিয়ে রিচার্জ করে সাধারণ সুবিধা সহ ওটিটি প্ল্যাটফর্ম সুবিধা পাওয়া যাবে। জিওর 175 টাকার রিচার্জ প্ল্যান। জিওর 175 টাকার রিচার্জ প্ল্যানে সুবিধা হিসাবে থাকছে 10 জিবি হাই স্পিড ডাটা ব্যবহারের সুযোগ, তার বৈধতা থাকবে 28 দিন অর্থাৎ এক মাস। জিও ওয়েবসাইট এবং মাই জিও অ্যাপে এই প্ল্যানের নাম এন্টারটেনমেন্ট প্ল্যান নামে দেওয়া রয়েছে। এই প্ল্যান প্রাত্যহিক ডেটা ব্যবহারের কোনো লিমিট নেই। 28 দিনের জন্য টোটাল 10 জিবি ডাটা প্যাক দেওয়া হবে। এই প্ল্যানে ভয়েস কলিং বেনিফিট নেই, তবে অন্যান্য সুবিধা হিসাবে পাওয়া যাবে Sony Liv, Zee5, Jio cinema premium, Lionsgate play, Discovery plus, Sun NXT, Kachalonka, Planet Marathi, Chaupal, ডুকবে ঢকুবে, epic on এবং হইচই। এই সমস্ত ওটিটি প্ল্যাটফর্ম ফ্রি সাবস্ক্রিপশন 28 দিন পর্যন্ত আপনাদের থাকবে। এইবার আমরা 300 টাকার কমে জিওর এমন 4টি রিচার্জ প্ল্যানের ব্যাপারে আপনাদের জানাবো, যেটা গ্রহণ করলে সাধারণ সুবিধার পাশাপাশি আরও একাধিক সুযোগ সুবিধা লাভ করা যাবে। চলুন জেনে নেওয়া যাক। প্রথমে আসবো 199 টাকার রিচার্জ প্ল্যান। জিওর 199 টাকার এই রিচার্জ প্ল্যান গ্রহণ করলে গ্রাহকরা সুবিধা হিসাবে পাবে আনলিমিটেড কলিং, প্রতিদিন 1 পয়েন্ট অর্থাৎ প্রতিদিন 1.5 জিবি ডাটা এবং প্রতিদিন 100 ফ্রি SMS এর সুবিধা। এর বৈধতা পাওয়া যাবে 18 দিন পর্যন্ত। এছাড়াও অন্যান্য সুবিধা হিসাবে থাকছে জিও টিভি, জিও সিনেমা এবং জিও ক্লাউডের সাবস্ক্রিপশন বিনামূল্যে।
এর পরের যে রিচার্জ প্ল্যান সেটা হচ্ছে 209 টাকার রিচার্জ প্ল্যান। জিওর এই রিচার্জ প্ল্যানের সুবিধা হিসেবে থাকছে আনলিমিটেড কলিং, প্রতিদিন 1 জিবি করে ডাটা, প্রতিদিন 100 SMS এর সুবিধা, যার বৈধতা হলো 22 দিন। এছাড়াও অন্যান্য সুবিধা হিসেবে পাওয়া যাবে জিও টিভি, জিও সিনেমা এবং জিও ক্লাউডের সাবস্ক্রিপশন একদম বিনামূল্যে। এরপরে দেখে নেব 249 টাকার রিচার্জ প্ল্যান। জিওর এই রিচার্জ প্ল্যানের বৈধতা হলো 28 দিন। গ্রাহকরা এই রিচার্জ প্ল্যান নিলে সুবিধা হিসেবে পাবে প্রতিদিন 1 GB data, unlimited voice call, 100 free SMS এর সুবিধা। এছাড়াও অন্যান্য সুবিধা হিসেবে পাওয়া যাবে জিও টিভি, জিও সিনেমা এবং জিও ক্লাউডের সাবস্ক্রিপশনের সুবিধা। এইবার আমরা দেখে নেব 299 টাকার রিচার্জ প্ল্যানে কী কী আছে। জিওর 299 টাকার এই রিচার্জ প্ল্যানে বৈধতা 28 দিন। এই রিচার্জ প্ল্যানের সুবিধা হিসেবে পাওয়া যাবে প্রতিদিন 1.5 GB data, unlimited voice call এবং প্রতিদিন 100 ফ্রি SMS এর সুবিধা। পাশাপাশি অন্যান্য সুবিধা হিসেবে থাকছে জিও টিভি, জিও সিনেমা, জিও ক্লাউডের সাবস্ক্রিপশনের সুবিধা একদম বিনামূল্যে। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস jio recharge plan সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করলাম। 200 টাকার কমে বা 300 টাকার কমে যেগুলো রিচার্জ প্ল্যান আছে সেগুলো নিয়ে। যারা আপনারা জিওর গ্রাহক আছেন তারা অবশ্যই এই প্ল্যানগুলো ভালো করে দেখে নিলেন, এবার আপনারা আপনাদের রিচার্জ করতে সুবিধা হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।